সকাল নয়টা বাজতেছে, শুভ সকাল। মাহাকে নিয়ে স্কুলে আসলাম, এসে দেখি গরমের মধ্যে পিটি চলছে। যাই হোক, মেয়ে মাহা পিটির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে খুব বেশি ভালো আছি। আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, মাহা স্কুলে পিটি শেষ করে ক্লাসে আসবে, তারপরে ওকে ক্লাসে বসে বসিয়ে দিব, দিয়ে তারপর আমি বাসায় চলে আসব। বাসায় এসে কি কি কাজ করছি, কি করছি না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, মাহা যখন পিটি করছে আমার কাছে খুব বেশি ভালো লাগে লেগেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, আর চিন্তা করছি অনেক গরম, এই গরমের মধ্যে পিটি করাচ্ছে। যাই হোক, সবার যে অবস্থা মাহারও সে অবস্থা। যাই হোক, এই তো পিটি করা শেষ পর্যায়ে, এখন আমি পিটি শেষ হয়ে যাবে, আমি মাহাকে ক্লাসে বসিয়ে দিয়ে তারপর বাসায় চলে আসবো ইনশাল্লাহ। যাই হোক, আমার মাহাকে বসিয়ে দিয়ে আসার পথে কিছু সবজি প্রয়োজন, তাই সবজি কি সবজি নিব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বাচ্চাদের দিক চিন্তা করে সবজি কিনতে হয়, কিন্তু বাচ্চারা খেতে চায় না। যাই হোক, আমি দেখছি একটা একটা করে। এখানে ছিল বেগুন, কাঁচা আম, করলা, বরবটি, মিষ্টি কুমড়া ছিল। যাই হোক, এখান থেকে শুধু পটল নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখানে কিছু মেথি রোদে দিয়েছিলাম, মেথিগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে তারপর রোদের মধ্যে শুকিয়ে শুকাতে দিয়েছি। আর এই পাশ দিয়ে এসে আমি সবজিটা রেডি করে দিয়ে রেডি করে নিয়েছি। এখানে বেশ অনেকগুলি সবজি, যাই হোক, এগুলি এখানে হসপিটালে খাবার দিতে হবে, তাই এখানে কম বেশি অনেকগুলি সবজি, এক পাতিল এক হাঁড়ি সবজি নিয়েছি। সবজিগুলিকে আমি হাতে মাখিয়ে আজকে বসিয়ে দিব। এখানে সব প্রকার মশলা দিয়ে তারপর হাতে মাখিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এখন সবজিটাকে বসিয়ে দিচ্ছি। আর এখানে ডিম ছোলা হচ্ছে, ডিম ছোলা হচ্ছে, মুরগি ডিম সিদ্ধ দিয়েছি। ডিম ছুলে এখন আমি একটু লবণ, একটু মরিচ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এগুলিকে ভেজে নেব। ভেজে তারপর আজকে রান্নাটা শেষ করে নেব ইনশাল্লাহ। যাই হোক, এ তো আমি একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। আজকে আমাদের রান্নার আয়োজনে থাকছে পাঁচমিশালি সবজি আর ডাল আর থাকছে ডিম ভাজি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।